এক বছর পূর্ণ হলো স্বরাষ্ট্রমন্ত্রী ফাটাকেষ্টর। আজ তার উপর এক নতুন দায়িত্ব। তিনি মুখ্যমন্ত্রী সোনার বাংলা গড়ার অন্যতম কারিগর। সোনার বাংলা নিয়ে মানুষের মনে হাজার হাজার প্রশ্ন। আপনাদের সব প্রশ্নের জবাব দিতে জনতার আদালতে স্বরাষ্ট্রমন্ত্রী Fatakeshto. Mister home minister, আজ এই মঞ্চে আপনি পরীক্ষার্থী আর বাকি সবাই পরীক্ষক। প্রশ্ন জিজ্ঞেস করবেন ওরা আর উত্তর দেবেন আপনি। পরীক্ষার শেষে আপনি ওদের কাছ থেকে কত নম্বর পেলেন সেটা জানাবো আমি। আপনি রেডি?
এক মিনিট। স্কুল কলেজে পরীক্ষার আগে আমি মাস্টারমশাইকে একটা প্রণাম করে নিতাম, যাতে বেশি নম্বর পাই। আপনাদেরও একটা প্রণাম করে নিচ্ছি, নম্বরটা বেশি দেবেন, কেমন?
আপনার পরীক্ষা শুরু হচ্ছে। আপনি
এই এক বছরে আপনি দুর্নীতির আঁতুরঘর ভেঙে দিয়েছেন, তার জন্য রাজ্যের সাধারণ মানুষ আপনার কাছে কৃতজ্ঞ। কিন্তু আপনি কি মনে করেন যে মেরে ধরে আপনি সোনার বাংলা গড়ে দিতে পারবেন?
সাপ মারতে হলে লাঠির দরকার হয়, মনসা পূজায় কোনোদিন সাপ মরে না। আমি সাপুড়ে হয়ে সাপের ঘর ভাঙার কাজটা করেছি, এখন ঘরামি হয়ে মানুষের ঘর গড়ার কাজটা করব, আর তখনই গড়ে উঠবে সোনার বাংলা।
পরের প্রশ্ন বলুন।
সোনার বাংলা গড়ার জন্য আপনি সাধারণ মানুষের কাছ থেকে কি চান?
তিনটে জিনিস: কাজ, সততা আর মনুষ্যত্ব। এই তিনটে জিনিস যদি আপনারা সরকারের ঘরে জমা করেন, তাহলে সোনার বাংলা গড়তে বেশি দিন সময় লাগবে না।
এক মিনিট।
আপনি কি বিশ্বাস করেন মানুষের মধ্যে তিনটে বস্তু আছে?
করি, আর সেই বিশ্বাস থেকে বলছি, পাঁচ বছরের শেষ দিনটাতে আপনাদের আর কোনো ফাটাকেষ্টর দরকার হবে না। Fatakeshto থাকবে প্রত্যেকটা মানুষের মধ্যে, সোনার বাংলার কারিগর হয়ে।
আর যদি তাই হয় তাহলে আমার বাবাকে হসপিটালের বাইরে পড়ে মরতে হলো কেন মিস্টার হোম মিনিস্টার? অ্যাক্সিডেন্ট হয়ে আমার বাবা রাস্তায় পড়েছিল, কেউ মনুষ্যত্ব দেখিয়ে গাড়ি নিয়ে এগিয়ে আসেনি। প্লিজ দাঁড়ান, একটু দাঁড়ান প্লিজ। আমার বাবা রাস্তায় পড়ে আছে, একটু দাঁড়ান প্লিজ, একটু দাঁড়ান প্লিজ।
একটু দাঁড়ান,
কি হলো কি, গাড়ি দাঁড় করিয়েছেন কেন?
দেখুন দেখুন আমার বাবা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। আপনি যদি আপনার গাড়িটা করে কাইন্ডলি হসপিটালে পৌঁছে দেন আমার বাবাকে।
একদম না, সবে শোরুম থেকে গাড়িটা নিয়ে এসেছি, হসপিটালে গিয়ে পুলিশের কেসে ফাঁসি আর কি।
পুলিশকে যা বলেন আমি বলবো, আপনার কিচ্ছু হবে না।
দেখুন, জীবনের প্রথম গাড়ি কিনেছি, বউকে নিয়ে কালীঘাটে পুজো দিতে যাবো। সরুন।
মন্দিরে আপনি পরেও যেতে পারবেন, কিন্তু হসপিটালে না নিয়ে গেলে মরে যাবে আমার বাবা।
ঠিক আছে, নিয়ে আসুন।
Thank you, thank you. তুলুন তুলুন, আমার বাবাকে একটু তুলে দিন।
এই নামা নামা নামা, আস্তে আস্তে, এদিকে এদিকে। এই এখানে বসে থাক, আমি ওনাকে হসপিটালে পৌঁছে দিয়ে আসি।
বাবা, বাবা, ডক্টর
এ তো অ্যাক্সিডেন্টাল কেস, পুলিশে ডায়েরি করেছেন?
না,
তাহলে তো হাত দেওয়া যাবে না।
আপনি আগে আমার বাবাকে দেখুন, আমি থানা ডায়েরি করব।
তারপর কিছু একটা হয়ে গেলে হ্যাপা সামলাবে কে? হ্যাঁ, যান থানায় গিয়ে ডায়েরিটা করুন, এফআইআর নাম্বারটা নিয়ে আসুন, তারপর দেখছি।
দেখুন, এই সব কেসে পুলিশের কাছে গেলেও ঝামেলা, না গেলেও ঝামেলা। পাঁচশো টাকা দিন, সব ঠিক হয়ে যাবে।
কিসের জন্য?
স্যারের ডাক্তারি পড়ার খরচ আপনাদের থেকেই তো তুলবে।
এটাই বুঝি হসপিটালের নিয়ম, ডাক্তারি পড়ার খরচ দিলে পেশেন্টের চিকিৎসা হবে, আর না দিলে ডাক্তার তাকে দেখবে না।
এই অত বোঝাতে হবে না, যা বলার তা তো বলেই দিয়েছি। এফআইআর নাম্বার নিয়ে আসলে হবে, নইলে চিকিৎসা হবে না।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
G T road.
ওটা আমার এরিয়ায় পড়ছে না, আপনি শিবপুর থানায় গিয়ে রিপোর্ট করুন।
কি করে বলে ওরা যে ওটা আমাদের থানার এরিয়ায় পড়ছে? ওটা তো ওদের থানার এরিয়ায় পড়ছে। দাঁড়ান তো,
মজা করছেন আপনারা? হসপিটাল থেকে থানায় পাঠাচ্ছে, থানায় গেলে আরেক থানায় পাঠাচ্ছে। আমার বাবা ওদিকে মরতে চলেছে, আর আপনারা আমাকে এক থানা থেকে আরেক থানা দৌড় করাচ্ছেন। লজ্জা করে না আপনাদের?
এক হাজার টাকা লাগবে। এফআইআর না হলে ডাক্তার আপনার বাবাকে দেখবে না, আর টাকা না দিলে এফআইআর হবে না। আপনি ঠিক করুন কি করবেন।
বাবা কোথায়? ডাক্তার চিকিৎসা শুরু করে দিয়েছে না? আমি ডায়েরি করেছি, নাম্বারও দিয়ে দিয়েছে আমাকে। ভালো আছে না বাবা? কোন ওয়ার্ডে দিয়েছে?
আসুন, ওই যে আপনার বাবা।
বাবা, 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 বাবা!
আমি অনেক করে বলেছিলাম, ওরা ডেড বডি ভেতরে রাখতে দিল না, বাইরে বের করে দিল।
শ্মশান থেকে সোজা চলে এসেছি আপনার মুখোমুখি হওয়ার জন্য। আর পাঁচটা মানুষের মতো আমিও বিশ্বাস করেছি আপনার মধ্যে দিয়ে নেতাজি সবার ঘরে ফিরেছে। আর আমার প্রশ্ন সেই নেতাজিকে, এই সোনার বাংলা শ্যাগলার তৈরি সোনার গহনার মতো হবে না তো, যেখানে সোনার চেয়ে খাত বেশি?
যদি বিশ্বাস করেন নেতাজি ঘরে ফিরেছে, তাহলে এই বিশ্বাসটা রাখুন, কেননা তার সোনার বাংলায় কোনো খাত থাকবে না। আর যদিও বা এক আধটা খাত থেকে যায়, তাহলে ছাঁকনি দিয়ে তুলে নেব আর ধনুচি দিয়ে ধোঁয়া ছোটাবো।
হ্যালো
স্যার, জিটি রোডের উপর একটা বেআইনি মাল ভর্তি ট্রাক ধরা পড়েছে।
আটকে রাখো, আমি এক্ষুনি আসছি। দেখি কাগজ দেখি।
কেন আপনাকে দেখাবো কেন?
কারণ এটা আমার এরিয়ার মধ্যে পড়ছে।
প্রত্যেক দিন কি আপনার এরিয়া পাল্টে পাল্টে যাচ্ছে নাকি?
প্রত্যেকদিন যদি আপনার এরিয়া পাল্টাতে পারে তাহলে আমার এরিয়াও পাল্টাবে। আপনি যেরকম বুনল, আমি সেরকম বাগাতে তুল।
আর আমি হলাম হালুইকর, দুটোকে মিশিয়ে চাটনি বানাবো।
দেখুন না স্যার, আমার থানার এরিয়ায় বেআইনি মাল ভর্তি ট্রাক ধরা পড়েছে, আর উনি বলছেন এটা ওনার এরিয়া।
মিথ্যে কথা স্যার, এটা আমার এরিয়া, আপনি কাগজপত্র দেখতে পারেন।
যখন কেউ রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকে তখন এ বলে এটা আমার এরিয়া নয়, আর ও বলে এটা আমারও এরিয়া নয়। আর যখন বেআইনি মাল ভর্তি ট্রাক ধরা পড়ে তখন দুই থানার অফিসার দৌড়ে আসে ট্রাকটাকে বগল দাবা করে নিয়ে যাবে বলে। মালের কি মহিমা, তাই না? দুজনেই যখন এসে পড়েছেন তখন মালটা দুজনেই ভাগ করে নেবেন। ডালা খোলো।
বলছি স্যার।
বেআইনি মাল নয়, বেআইনি মাল চালান ছাড়াই চলে এসছে। সবটার দরকার নেই, দু একটা পড়লেই উইদাউট রিজার্ভেশন সোজা বৃন্দাবন।
স্যার,
Good evening sir.
Good না ব্যাড সেটা আমার কথা শেষ হওয়ার পর জানা যাবে। যদি আমার প্রশ্নের ঠিকঠাক উত্তর পাই তাহলে গুড, নইলে ভেরি ব্যাড ডক্টর। অ্যাক্সিডেন্টাল পেশেন্টকে হসপিটালে নিয়ে আসা হলে ডাক্তারের প্রথম কর্তব্য কি? তার চিকিৎসা করা, না তার বাড়ির লোককে ডায়েরি করার জন্য থানায় দৌড় করানো?
অ্যাক্সিডেন্টাল কেস হলে আগে পুলিশে ডায়েরি করতে হবে, এটাই নিয়ম স্যার।
আর হাতে পাঁচশো টাকা ধরিয়ে দিলে কোনো নিয়ম নেই, সব সাল্টে দেবেন, তাই তো? আপনি এমন একটা দেশে জন্মেছেন যেখানে ফাটাকেষ্ট আগে থেকেই জন্মে বসে আছে। আপনার জন্য আর এটা গুড রইল না, ভেরি ব্যাড ইভিনিং। আপনার ব্লাড গ্রুপ কি?
হ্যাঁ, এ
স্যালাইন, ওয়াটার, অক্সিজেন আর এ ব্লাড গ্রুপের ব্লাড নিয়ে আসুন।
কি হবে স্যার?
আপনাকে পেঁদানোর পর কোনটা আগে লাগবে সেটা বুঝতে পারছি না, তাই সবকটাই হাতের কাছে রাখছি। সরকার নিয়ম করেছে যাতে আপনারা কোনো ঝুটমুট কেসে ফেঁসে না যান, আর আপনারা কি করছেন? সেই নিয়মের গোড়া থেকে চারা গাছ বার করছেন ডাক্তারি পড়ার খরচটা তোলার জন্য। এই চারা গাছ যদি আসল গাছ থেকে এক ইঞ্চিও বেড়ে যায় না, তাহলে উপর থেকে ছেঁটে দেব, আর যদি তার থেকেও বেশি বেড়ে যায় তাহলে একদম গোড়া থেকে ছাঁটিয়ে দেব। এটা সাকরাত তৈরি সোনার গয়না নয়, মুখ্যমন্ত্রীর গড়া সোনার বাংলা, যাতে এক টুকরো খাত থাকবে না, পুরোটাই সোনা, টোয়েন্টি ফোর ক্যারেট। আর এটাই ফাটাকেষ্টর court order.
Good evening everybody. আমার ইনভিটেশন অ্যাকসেপ্ট করে আপনারা সবাই যে এখানে এসেছেন, লাইফ লাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ।
প্রশ্নটা তো সেইখানেই। আপনি যাদের ইনভাইট করেছেন তাদের মধ্যে একজনই সোনার বাংলা গড়ার কারিগর, বাকি সবাই কামারশালার লোক। দিনরাত মুখ্যমন্ত্রীকে হাপুড়ে ফেলে হাতুড়ি পেটায়। বেছে বেছে এদেরই বা নিমন্ত্রণ করলেন কেন?
আপনি কথাটা তো আমাকে উদ্দেশ্য করে বললেন, তাই উত্তরটা আমি দিচ্ছি।
আপনারা সবাই রাতে ঘুমোতে যান মুখ্যমন্ত্রীর সর্বনাশ চিন্তা করতে করতে, আর সকালে বিছানা ছাড়েন মুখ্যমন্ত্রীকে গালাগালি দিতে দিতে। গালাগালি আমিও দিই, কিন্তু তফাৎটা হচ্ছে আপনারা সিএম কে গালাগালি দেন মহাকরণের লবিতে, আর সবটাই তার কানে যায়। আর আমি গালাগালি দিই বাথরুমে স্নান করতে করতে। বাথরুম সং হিসেবে বলতে পারেন সেটা, যেটা আমার স্ত্রী ছাড়া আর কেউ শুনতে পায় না। হুম।
কিন্তু আপনার হাত ধরে মিস্টার বর্মন এ রাজ্যে পা রেখেছেন। রাজ্যের উন্নয়নের জন্য প্রায় দশ হাজার কোটি টাকা বিনিয়োগ করেছেন। এতে তো মুখ্যমন্ত্রীর ভাবমূর্তি উজ্জ্বল হচ্ছে।
দশ হাজার কোটি টাকার বিনিয়োগ যে করেছি রাজ্যের উন্নয়নের জন্য নয়, রাজ্যকে কিনে নেওয়ার জন্য। ধরে নিন এটা তার রেজিস্ট্রেশন ফি। মুখ্যমন্ত্রী আজ যা স্বপ্ন দেখছে, কাল তার কাছে এটা হবে দুঃস্বপ্ন। আর সেই দুঃস্বপ্নের আপনারা হবেন এক একজন শেয়ার হোল্ডার।
আরে আপনি তো মশাই পুরো দোবরে চ্যাং, সাপের গালেও চুমু খাচ্ছেন, আবার ব্যাঙের গালেও চুমু খাচ্ছেন।
না, আমি ব্যাংকে আদর করছি আর সাপকে ছেড়ে দিচ্ছি ওকে গিলে নেওয়ার জন্য। আমার কাজটা স্যাঁকড়ার নয়, সাপুড়ের।
তাহলে আগে আপনাকে ফাটা কেষ্টকে সরাতে হবে, কারণ মুখ্যমন্ত্রীর মেরুদণ্ড হলো ফাটাকেষ্ট। ওটাকে ভাঙতে পারলেই মুখ্যমন্ত্রীর ঘাড়টা নুইয়ে পড়বে।
ফাটাকেষ্টকে মারার ব্লুপ্রিন্ট লাইফ লাইন ল্যাবরেটরিতে তৈরি হয়ে আছে। এ রাজ্য মুখ্যমন্ত্রীর হবে না, ফাটাকেষ্টর হবে না, সাধারণ মানুষেরও হবে না। এ রাজ্য হবে ক্যাপিটালিস্টিক, যার মহাকরণ হবে লাইফ লাইন।
মিনিস্টার, আমি মিনিস্টার, মিনিস্টার, আমি Minister Fatakeshto, Fatakeshto, আমি মন্ত্রী ফাটাকেষ্ট, ফাটাফাটি আমাদের ফাটাকেষ্ট।